শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরবেন? ভাইরাল ভিডিওর পেছনে লুকানো চমকপ্রদ সত্য যা আপনি জানেন না। শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিও দাবি করেছে এমন তথ্য যা পুরো দেশকে একে একে উত্তেজিত করে দিয়েছে। তবে আসল সত্য কি? শেখ হাসিনা কি সত্যিই জানুয়ারিতে দেশে ফিরছেন, নাকি এটি শুধুই এক চমকপ্রদ গুজব? আজই জানুন পুরো ঘটনা। ভিডিওতে দাবি করা হয়েছে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন এবং তিনি বলেছেন, আজীবনের জন্য আমি দেশ ছেড়ে যাব না। এই ভিডিও দেখার পর সারা দেশে উত্তেজনা বেড়ে গেছে। তবে আসল বিষয়টা হল, এই ভিডিও আসলে নতুন নয়। রিউমর স্ক্যানার জানাচ্ছে, ভিডিওটি একেবারেই পুরনো এবং বর্তমানে ঘটে চলা ঘটনাগুলোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ভিডিওতে দেখা যায়, শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি তা করতে পারেননি। পরে ভারতে গিয়ে তিনি ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি দাবি করেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমি যা হারিয়েছি তা সব কিছুর হিসাব নেব। এটা আমার বাবার দেশ, এটি আমার হাতে গড়া বাংলাদেশ। আমি কখনো এভাবে ছেড়ে দেব না। মনে রেখো, দিনটা তোমার ছিল, কিন্তু বছরটা আমার হবে। তবে রিউমর স্ক্যানার আরও বিস্তারিত অনুসন্ধানে জানিয়েছে, এই ভিডিও আসলে ভারতীয় গণমাধ্যম এনআই এর ইউটিউব চ্যানেলের একটি পুরনো ভিডিও থেকে নেওয়া, যা দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি প্রকাশিত হয়েছিল। ভিডিওটির শিরোনাম ছিল India is trusted friend. Bangladesh P M Sheikh Hasina lauds India's role during one thousand nine hundred seventy-one Liberation War. এতে শেখ হাসিনা ভারতের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু। আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল এবং উনিশশো পঁচাত্তর সালের পর তারা আমাদের আশ্রয় দিয়েছিল। এজন্য ভারতীয় জনগণের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। এই প্রতিবেদনের সাথে টিকটকে ভাইরাল ভিডিওর কোনো সম্পর্ক নেই। পুরনো ভিডিওটি ভুলভাবে বর্তমান ঘটনার সাথে যুক্ত করা হয়েছে। তাহলে শেখ হাসিনার দেশে ফিরে আসার গুজব কি সত্যি, নাকি এটি এক বড় ভুল বোঝাবুঝি? সত্যিই কি তিনি দেশে ফিরবেন, নাকি এটা শুধুই এক প্রচারণার অংশ?